কবুতরগুলো তো ঢুকতেছে সব, বাইরে জানা ওই ভিতরেই থাকে, খাবারের অপেক্ষা। একজন মাথায় উঠছে, দুইজন হাতে। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে এসেছি। আজকে দেখাবো শিয়ালের হাত থেকে কিভাবে রক্ষা পাবেন মোরগগুলা এবং মুরগিগুলা, সেটা দেখাবো। আর কিছু কবুতর খাবারের চাহিদা যে আতঙ্কে থাকে, কি আনন্দ পায় সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। সব আটকা পড়ে গেছে এদের, অবশ্য ছেড়ে দেওয়ার সময় বাইরে অবশ্য ক্ষেতের যে ফসল সেটা অবশ্য খাবে। কবুতরগুলো তো ঢুকতেছে সব, ওরা মনে করছে যে খাবার দিছি, এই ফাঁকে মুরগিও ঢুকছে, অথচ খাবার এখানে দেয়নি, ওরা ভাবছে যে খাবার দিছি। খাবার এখনো দেওয়া হয় নাই, খাবার ইনশাল্লাহ দিয়ে দিব এখনই। দেখেন ওদের অনুভূতিটা কি, খাবারের যে চাহিদাটা সেটা অবশ্য উপলব্ধি করা যায়। কি সমস্যা? হ্যাঁ দর্শক, একটা জিনিস আমি বুঝাইতে পারি না, সেটা হচ্ছে এই প্রাণীগুলো অবশ্য বাইরে যায় না। আমি অনেকবার ভিডিওতে বলছিলাম বাইরে যায় না, ওই ভিতরেই থাকে, খাবারের অপেক্ষা। একজন মাথায় উঠছে, দুইজন হাতে, আরেকজন ঘাড়ে উঠতেছে।
এটা হচ্ছে একটা লক্ষা কবুতর। এগুলো অবশ্য বিভিন্ন কালার হয়ে থাকে। এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার। মাশাআল্লাহ। কি কি খাবার লাগবে না? দিয়ে দেবো, খাবার দিয়ে দেবো। অনেকে খাবার না খেয়েই পানি খাচ্ছে, পানি খেলে অবশ্য পেট ভরবে, এটা ঠিক আছে। খাবার দেওয়ার সাথে সাথেই কবুতরগুলো খাবার দিয়ে দেবো এখনই। দর্শক, এই মোরগগুলার খুবই একটা ভয় থাকে। একটা ভয় সেটা হচ্ছে শিয়ালের আক্রমণ। এইভাবে যদি বাইরে ছুটোছুটি করে শিয়ালে ধরে নিয়ে যাবে। এখানে একটা বেড়া আছে, এই বেড়ার ভিতরে ঢুকতে পারে না, কিরম ঢোকার জন্য চেষ্টা করতেছে, কিন্তু শিয়াল শিয়াল কিন্তু ওর অপেক্ষায় থবে না। ওদের ছটফট করতেছে, মুরগিগুলো কিন্তু খেতে চলে আসছে। ওদের ইচ্ছায় পেট ভরে যাবে। এটা অবশ্য বিকাল টাইম, বিকাল টাইম অবশ্য মুরগিগুলো এভাবে ছেড়ে দিবেন। বিভিন্ন ধরনের লতাপাতা, ঘাস, আমার মূলা খাতটা তো খেয়ে নিচে শেষ করছে, আলু খাত করছে, আলু খাতও শেষ করছে। আর এই মোরগটাকে আমি ভিতরে নেওয়ার চেষ্টা করব। এদিক দেখতে পাচ্ছেন আমার হলুদ ক্ষেত অবশ্য ভরে গেছে। হলুদ ক্ষেতে ফাঁকে ফাঁকে শিয়াল আসে, আসিয়া মুরগি এবং মোরগ যেটাই পাই অবশ্য নিয়ে যায়। ওই সামনে যে বাজারটা, এই বাজারটাই অবশ্য তাদের স্থান, তারা অবশ্য ওখানেই অবস্থান করে থাকে। আর এই মোরগগুলা তেমন চালাক হয় না, এরা কেমন তেমন চালাক হয় না, অবশ্য খুব একটু বোকা টাইপের হয়। এই যে দেখতে পাচ্ছেন, খুবই বোকা টাইপের। এরা বেশিক্ষণ ধরতে অবশ্য সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ধরা যাবে। তো অবশ্যই এভাবে নেটের ভিতরে অবশ্য মুরগিগুলো ছাড়ার ব্যবস্থা করবেন।
যাতে বিভিন্ন ধরনের খাবার তারা সংগ্রহ করে। মোরগটা কিন্তু এখনো ভিতরে ঢুকতে পারে নাই। ঢুকতে ঢুকবে কিভাবে, ও যে কিভাবে বাড়াইছে সেটা ওই ভালো জানে। এখন তো ঢোকার জন্য চেষ্টা করতেছে। আর এই ফাঁকে যদি শিয়াল এসে ধরে, অবশ্য আহ ধরার কোনো ব্যাপারে না, আমি একটু ধরার চেষ্টা করে দেখি। হ্যাঁ, সেই ডাক দর্শক, খাবার কিন্তু পেট ভরে ফেলেছে। আমার মনে হয় ধান ধান খেতে ঢুকছে। ওই এ চোর, চোর ধান খেতে ঢুকছে, হান্ড্রেড পার্সেন্ট ঢুকছে। হ্যাঁ, এই কখন বাড়াইছে? কত, আড়াই থেকে পাঁচ কেজি হবে, চার থেকে পাঁচ কেজি হবে ওয়েট। আর খায়া পেটটা করছে কি? আমার মনে হয় আমার ধান খেতে, ওই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে দেখার চেষ্টা করি, আমার ধান খেতে মনে ঢুকছে যত সম্ভব। ধান খেতে ঢুকিয়ে ধান খেয়ে ফেলছে। এটা চোর, চোর। আর ডাক কি, সেই সেই ডাক, বাবা, সে সেই ডাক। দর্শক এটা ছেড়ে দিব, অবশ্য পার করে দিব নেট। ও আস মাশাআল্লাহ, সেই দাপট। তো দর্শক <coughs> ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। <coughs> আজকে এই সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করলাম আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।